যৌথভাবে একটা বৈঠক হয়েছে ইউনু সাহেবের অফিসে বিকাল তিনটায়। খুব সৌহার্দ্যপূর্ণ সুন্দর আলোচনায় অংশগ্রহণ করেছেন। প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত দিয়েছেন যে ঠিক আছে, অদূর ভবিষ্যতে শুধু গাউসিয়া কমিটি, শুধু সুন্নি নামের জুলুস তারা নয়, ভান্ডারি যারা আছেন, অন্যান্য যারা আছেন, যারা এই ধরনের নাচ গান বাদ্য মাইকিং ইত্যাদি করেন করে থাকেন, জুলুস পালন করে থাকেন, আমরা প্রস্তাব দিয়েছিলাম যে মেডিকেল গেট থেকে নিয়ে থানা পর্যন্ত অথবা হাটহাজারী র্যাব অফিস থেকে নিয়ে থানা পর্যন্ত এই জায়গাটায় কোনো ধরনের নাচ গান বাদ্য শব্দ দূষণ এগুলো যেন না হয়। প্রশাসন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামীকাল থেকে এটা কার্যকর হবে ইনশাআল্লাহ। আর কোনো দিন হাটহাজারী মাদ্রাসার পাশে, বিশেষ করে নাজিরহাট রোডে জুলুস নামের, মাইজভান্ডারের দরবার নামের আরও যতগুলো গান বাদ্যের বাস, গাড়ি ঘোড়া, যানবাহন চলে, এগুলা ইনশাআল্লাহ নিষিদ্ধ থাকবে। এখানে অত্যন্ত আনন্দের বিষয় হলো, আমাদের এই প্রস্তাব সর্বসম্মতিক্রমে গ্রহণ করার পর, সিদ্ধান্ত নেওয়ার পর, হাটহাজারী বা পাশে যে আরেকটা হাটহাজারী মাদ্রাসার পাশে যে আরও একটা মাদ্রাসা আছে ওদুদিয়া, জামে ওদুদিয়া নামে, এরপরে আরও নোমানিয়া মাদ্রাসা নামের নাকি একটা মাদ্রাসা আছে। তো ওনারা বলতেছেন যে আমরাও তো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের থেকেও তো এরকম প্রস্তাব থাকা দরকার, আমরাও এটা প্রস্তাব করতেছি যে আমাদের পাশেও যেন এই ধরনের নাচ গান বাদ্য এবং এই ধরনের শব্দ দূষণ এগুলো যেন না হয়, প্রতিষ্ঠান যেন এগুলো থেকে আওতামুক্ত থাকে। তো উনি এটা বলাতে তো আমরা আরও খুশি, আরও আনন্দে আপ্লুত হয়েছি যে ঠিক আছে, এখন তাহলে একবারে মীরের হাট থেকে নিয়ে শেরে বাংলার মাজার পর্যন্ত, আরও জোবরা পর্যন্ত গাড়ি ঘোড়া যাতে করে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে, শব্দ দূষণ করে, ডিজে পার্টি করে, গান বাদ্য নাচ এইভাবে এগুলো করে যেন পরিবেশ নষ্ট না করে, আমরা এখানে সদয় সকলের সম্মতি জ্ঞাপন করছি। এটা হলো আমাদের আজকের প্রশাসন এবং আমরা এবং গাউসিয়া কমিটি, সুন্নি নামে যারা আছেন তারা সবাই মিলে যৌথভাবে একটা সিদ্ধান্ত হয়েছে, সবাই ওখানে দস্তখত করছেন, এটাই সিদ্ধান্ত হয়েছেন হয়েছে আজকে আজকের চারটার প্রশাসনের সাথে যে বৈঠক হয়েছে এই বৈঠক। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, এখানে আমাদের টিওনু মহোদয়, এসিল্যান্ড এবং এডিএম সাহেব যিনি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, তিনিও উপস্থিত ছিলেন। খুব সৌহার্দ্যপূর্ণ, খুব সুন্দর পরিবেশে আলোচনা হয়েছে। তো আজকের আলোচনায় একটা চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্তে আমরা পৌঁছেছি। সেটা হলো, আমরা সাংবাদিক সম্মেলনে বলেছিলাম, আজকের এই ত্রিমুখী বৈঠকে প্রশাসনের সামনেও আমরা বলেছিলাম যে শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষাঙ্গন, শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সকলেরই প্রয়োজন। তো শিক্ষা প্রতিষ্ঠানকে নিরাপদ রাখার জন্য ডিজে গান, এরপরে মাইক সাউন্ড, এই ধরনের কোনো কিছু যেন হাটহাজারী মাদ্রাসার আওতায় না হয়। আমি ওখানে বলেছিলাম যে ছোট্ট একটা নার্সারি স্কুল, ছোট্ট একটা প্রতিষ্ঠান, যেখানে পঞ্চাশ জন ষাট জন শিশু কিশোর লেখাপড়া করেন, ওখানেও আপনি লেখা থাকবেন যে হর্ন বাজানো নিষেধ। তো যেখানে বাসের হর্ন বাজানো নিষেধ আর যেখানে পঞ্চাশ ষাট জন ছাত্রছাত্রী আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় আট থেকে নিয়ে দশ হাজার ছাত্র এখানে লেখাপড়া করেন। তো আমরা চাচ্ছি এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে অদূর ভবিষ্যতে কেন আর কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে বসেছি।